এই পৃথিবীতে বিজ্ঞানীরা প্রমাণ করেছে বা মতান্তর তৈরি আছে 18,000 মাখলুকাত পৃথিবীতে আল্লাহ পাক বানিয়েছেন, কিন্তু আমার মেধায় তো ধরে এর চেয়ে বেশি আল্লাহ পাক বানিয়েছেন, নিঃসন্দেহের চেয়ে বেশি আল্লাহ পাক বানিয়েছেন। কারণ আমার আপনার চোখ যেটা দেখতে পারে না সেটা মাইক্রোস্কোপ দিয়ে সেটা দেখা যায়। যে খাবারটা আমি আপনি গ্রহণ করছি, বাসি খাবার গ্রহণ করছি বা পান্তা খাবার গ্রহণ করছি, পান্তা ভাত গ্রহণ করেছি, কিন্তু আমরা খালি চোখ দিয়ে পান্তাই দেখতে পাচ্ছি, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে যখনই আপনি দেখবেন তখন আপনি দেখতে পাবেন তার মধ্যে অনেক ধরনের পোকা জীবাণু রয়ে গেছে, যেটা খালি চোখে দেখা সম্ভব নয়। এইরকম লক্ষ কোটি কোটি প্রাণ রব্বে কারীম আমাদের দৃষ্টির অগোচরে রেখে দিয়েছেন। এর মাঝখানে আল্লাহ পাক বলেন, এই যে এত প্রাণী এত জীবন আমি আল্লাহ পাক তৈরি করার পর গোলাম তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, আর পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন আল কারীম তোমাদের ওপর আমি আল্লাহ পাক অবতীর্ণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস ভাবেন, আল্লাহ পাক সরাসরি ডাইরেক্ট কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় ছিল যখন তোমার অস্তিত্ব বলে বান্দা কিছুই ছিল না, আমার কোনো অস্তিত্ব ছিল না, আপনার কোনো অস্তিত্ব ছিল না। শুধু আমার আপনার অস্তিত্ব নয়, এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অস্তিত্বটাকে আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তিনি আল্লাহ, তিনি প্রথমে ছিলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনি প্রথমে ছিলেন, তিনি শেষে থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বেশি বেশি করে সূরা আর রহমান আপনারা পড়বেন। কোন সূরা? সূরা আর রহমান পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ পাক সূরা আর রহমানের প্রত্যেকটা আয়াতের পর আরেকটা আয়াত সেট করে দিয়ে আল্লাহ পাক বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা ও আমার গোলাম? কোনো অস্বীকার করার কোনো সোর্স নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে ডেকে বলছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ পাক বলেন, মানুষ একটু চিন্তা করুক তাকে কেমন করে তৈরি করা হয়েছে। আমি আপনি তো ওই চিন্তা করি না কেমন করে আমাকে আপনাকে আল্লাহ পাক তৈরি করেছেন। এই চিন্তা একটা বারের জন্য আমরা করলাম না, কোনোদিনও করলাম না। যদি করতাম আমাদের ভিতরে কখনো অহংকার আসতো না। সবচেয়ে বড় কষ্টের বিষয়টা কি জানেন? প্রোগ্রামে গেলে এক হুজুর আর এক হুজুরের সাথে কথা কয় না, মানে আমাদের মধ্যে সমস্যা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে আমাদের ভিতরে সবচেয়ে বড় সমস্যা রেখে আমরা এই মাঠে ময়দানে কথা বলি, এই জাতির কোনো উন্নতি কোনোদিন হতে পারে না। আগে আলেমদের বর্তমানে তাদেরকে সংশোধন হতে হবে, তারপরে কথা বলতে হবে। কারণ যখন আমি ঠিক হয়ে যাব তখন আমার সামনে যারা কথা শুনবে তারাও ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সফের সূরা সফের ভিতরে বলছেন, তোমরা যা করো না সেটা তোমরা বলো না। আমার আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই তোমরা যা করো না সেইটা তোমরা বলো, এইটা আল্লাহ পছন্দ করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চিন্তা করেন আমি আপনি কোথায় ছিলাম। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে কোথায় রাখা হয়েছিল। আল্লাহ পাক বলছেন, খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন, তোমার বাবার লিঙ্গের ভিতর থেকে দ্রুত গতিতে বের হওয়া সেই নাপাক পানিটাই তুমি। চিন্তা করেন এখন আপনার কত অহংকার আছে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে কোরআন আল কারীমের যদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের শোনাতে চাই, বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার নাপাক পানি থেকে চারটা জিনিস তৈরি হয়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের রেহেমের ভিতরে যে নাপাক পানিটা আছে, এই নাপাক পানি থেকে আরো চারটা জিনিস হয়, চুল, রগ, হাড় আর পর্দা। আল্লাহ পাক বলেন আটটা জিনিস হয়েছে। আমি রব্বে কারিম যেহেতু রহমান, আমি আল্লাহ যেহেতু রহিম, এই জন্য আরো পাঁচটা জিনিস যোগ করি। পাঁচটা জিনিস যোগ করে ও আমার গোলাম শুনে রাখ, তারপরে তোরা একটা পূর্ণাঙ্গ মানুষ হোস। জোরে কন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ পাক বলেন, গোলাম তোরে আমি দৃষ্টি শক্তি দিয়েছি, তোরে আমি শ্রবণ শক্তি দিয়েছি, তোকে আমি দৃষ্টি শক্তি দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বোঝেন, আল্লাহ পাক আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন। এখন এই দৃষ্টি শক্তি যদি না দিতেন, মানে দেখতে যে পারে না, সব আছে না, আমি চিন্স কানা হয়ে যায়। যার ব্রেন ড্যামেজ তারে পাগল বলে। যেই মানুষটা কানে শোনে না তাকে আপনারা বধির বলেন, যে কথা বলতে পারে না তাকে আপনারা বোবা বলেন। এরপরে আল্লাহ পাক বলেন, তোমাকে ঘ্রাণ নামক একটা নিয়ামত আমি আল্লাহ পাক দিয়েছি, জিহ্বার ভিতরে জিহ্বার স্বাদের শক্তি দিয়েছি। এই পাঁচটা জিনিস যোগ করে আমি রব্বে কারিম তোমাকে একটা পূর্ণাঙ্গ মানুষ বানিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বান্দাদেরকে নিয়ে এমন করে বলছেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, তোমরা আল্লাহর নিয়ামতকে তোমরা বেশি বেশি করে, আল্লাহর নিয়ামত তোমরা বেশি বেশি, আল্লাহর শুকরিয়া বেশি বেশি করো। কারণ যদি বান্দার শুকরিয়া বেশি বেশি করো, শুকরিয়া করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? সবাই বলেন কে?